বগুড়ার ফুড কার্টগুলোতে আগে দোসা না পাওয়া গেলেও এখন কিন্তু পাওয়া যাচ্ছে, তাও আবার খুবই কমের মধ্যে। তো কোথায় গেলে তোমরা এই মজাদার দোসা সাথে এই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম কফি খেতে পারবা, সব কিছুই বলবো আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এদিন আমি গিয়েছিলাম হাংরি মবে, মেইনলি তাদের দোসা আইটেমটা ট্রাই করার জন্য। আর এখানে গিয়ে দেখি এটা রেডি করছিল একজন আপু। আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ একটা মেয়ে যখন কিছু করার চেষ্টা করে আমাদের সকলেরই উচিত সেটাকে অ্যাপ্রিসিয়েট করা, তাই না বলো? কারণ প্রত্যেকেরই উচিত নিজে স্বাবলম্বী হওয়া, যেন অন্যের ওপর ডিপেন্ড হয়ে না থাকতে হয়। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো এখানে কিন্তু দোসা রেডি করা হচ্ছিল, আর এখানে হচ্ছে তারা বিভিন্ন ধরনের সসও রেডি করে রেখেছে, মানে চাটনি আর কি। আর এখানে কিন্তু মাসালা দোসা রেডি করা হচ্ছিল। আর এই যে দেখতে দেখতে কিন্তু তাদের দোসাটা প্রায় রেডি হয়েই গেছে। তো এটা ভাজ করার পরে দেখো দেখতে কি সুন্দর লাগছে না বলো? তো এখানে মাসালা দোসা রেডি করা হলেও আমি কিন্তু অর্ডার করেছিলাম তাদের এগ মাসালা দোসা, যেটার সাথে চার ধরনের চাটনি দেওয়া হয়েছিল, ঝাল, মিষ্টি, টক, সব ধরনের চাটনিই কিন্তু ছিল, যে যে ধরনের চাটনি পছন্দ করো আর কি। তো প্রথমে আমি ছোলাটা দিয়ে দোসাটা খেয়ে দেখবো যে কেমন লাগে। আমার যেহেতু ঝাল পছন্দ, তাই আমি প্রথমে এটা দিয়ে ট্রাই করলাম, আর এটা খেতে আসলেই মজা ছিল। আর এটা যেহেতু এগ দোসা ছিল, যার কারণে ভেতরে কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু ডিম ইউজ করেছে তারা। আর এইখানে কিন্তু তারা বাদাম প্লাস নারিকেল কিন্তু পেস্ট করেও একটা চাটনির মতো বানিয়েছিল। যারা মিষ্টি পছন্দ করো, আমার মনে হয় নারিকেলের এই চাটনিটা দিয়ে তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা ঝাল পছন্দ করো তারা ছোলা দিয়ে খেতে পারো। তো যাই হোক, এবার প্রাইসটা বলি। এটার প্রাইস ছিল কিন্তু মাত্র নব্বই টাকা। আর আমার মনে হয় তারা যদি দোসাটা আরেকটু পাতলা করতো তাহলে হয়তো বা আরও একটু ক্রিস্পি হতো, খেতে আরও ভালো লাগতো। তবে এমনিতে ওভারঅল খেতে প্রাইস অনুযায়ী বেশ ভালোই ছিল। আর এবার আসি তাদের হট কফিতে। এটার প্রাইস কিন্তু ছিল মাত্র পঞ্চাশ টাকা। এটা যখন দিয়ে যায় তখন দেখতে খুবই সুন্দর ছিল। তা আমি যেহেতু একটু লেট করেছি, যার কারণে দেখতে এরকম একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, এখন খেয়েও দেখতে হবে যে খেতে আসলে কেমন হয়। তবে কফির টেস্টটা বেশ ভালোই ছিল। আর এখানে যেহেতু লাইট একটু কম ছিল, যার কারণে খাবারের ছবি বা কালারটা একটু কেমন জানি এসেছে, বাট টেস্ট বেশ ভালোই ছিল। আর একা একা যেহেতু গিয়েছিলাম, তো একা একা আমার চা কফি খেতে খুবই বেশি ভালো লাগে, তো বেশ এনজয় করছিলাম। তো এত কথা বলতে বলতে লোকেশনটাই বলা হয়নি। এটা কিন্তু সরকারি আজিজুল হক কলেজের নতুন ভবনের গেটের একদমই সামনে আসলেই দেখতে পারবা হাংরি মব। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।